মাছটা খেয়াবে বলো। এই শালা
হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আজ আমতলা পুকুরের তৃতীয় দিন।
কত ঘুরে যাচ্ছে।
তৃতীয় দিনে কেমন মাছ খেয়েছে আমতলা পুকুরের সব ভিডিওগুলোই তোমাদের কাছে আজ শেয়ার করব। ব্যাকে যে ভিডিওটি দেখছো এটা হচ্ছে রুই মাছ খেলানো ভিডিও। এই রুই মাছটার ওজন হলো ছয় থেকে সাত কেজি পর্যন্ত হতে পারে। আমরা ওয়েট করিনি, আন্দাজ করে বললাম।
এই দে টুপি, টুপি মাছ দে দে কোচে
আজ আমতলা পুকুরে ব্যাপক পরিমাণে মাছ খেয়েছে। আজ রুই মাছ খেয়েছে। রুই মাছ তো নয়, দানব মাছ, একটা একটা দানব মাছের মতন ওয়েট।
ও সে ও হাতি তো,
সব বেশি অর্ধেক মাছ খেয়েছে রুই মাছ।
হ্যাঁ হাতি।
কাতলা খেয়েছে, কাতলা এক পিস খেয়েছে একাশি নাম্বার ছিটে ছ কিলো প্লাস।
ও ছিপ দরকার তুলে ফেল দাও, ওই ছিপ তুলে ফেল দাও, সব মাছ ছিপ তুলে ফেলো।
কাতলা মাছও প্রচুর খেয়েছে আজ। আজ বিকেলের টাইমে ব্যাপক পরিমাণে মাছ খেয়েছে। এ পুকুরের টিকিট যদি কেউ নিতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করো। আমার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, ওখান থেকে ফোন নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবে। আমি নাম্বারটা একবার বলে দিচ্ছি, eight six four double zero six two zero three five. এই নাম্বারে ফোন করলে আমার পেয়ে যাবে আর তোমরা সিট বুক করতে পারবে। আর এ পুকুরের টিকিট মূল্য এখন ওই পনেরোশো করেই আছে।
বড় না কুমির
আজকের মতন এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আমতলা পুকুরের নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে সামনের সপ্তাহে আবার হাজির হয়ে যাব।
দশ
এই ভিডিওটি লাস্ট অবধি দেখতে হবে বন্ধুরা, না দেখলে বুঝতে পারবে না আমতলা পুকুরে কেমন মাছ খাচ্ছে।
মামা এসেছিস? এই ধারে না না লেট করলে মাছটা খেয়াবে বলো। এই শালা
ঘুরিয়ে নিয়ে বাবুদা কিছুই হতে পারছে না।
হ্যাঁ ছাড়িনি তো এনারা, এনারা কবে না বৃহস্পতিবার বসবে এনারা।
ছোট মাছ
ছোট হোক বড় হোক আমার দেখার দরকার নেই, আমার ক্যামেরা বন্দি হবে এটা জানি,
মাছ তো মাছ। ক্যামেরা বন্ধ হবে, ও
বন্দি হবে। এবার ছোট হলো, এত বড় ল্যান্ডিং কোন জায়গায় ছিল?
তোল তোল।
কাতলা কাতলা।
আবার আমার বলতেছি
উপর জড়কে যাবেন না।
কে?
এই না কাতলা, বাচ্চা কাতলা। চিড়ি কাতলা।
তুমি একটা সিনিয়র লোক হয়ে এমন এমন কথাবার্তা বলো, আমি পুরো বোকা বনে যাচ্ছি।
বোকা বানাই ইচ্ছা করে মাঝে মাঝে,
ইচ্ছা করে না, ওনার হাতে টান সেরামি লেগেছে আর ওর ভাব দেখে তাই মনে হয়েছে। তুমি যে কটা কাতলা পাইছো হয়তো এটা একটু বড়।
না না, একই সাইজ।
একই সাইজ।
মাছ ঘুরে গেছে, মাছ ঢুকছে না, আস্তে করে ধরে রেখে দাও।
লোক খারাপ।
বোকা চোদালো। এই কি হাত দিয়ে ফসকে যাচ্ছে কেন আবার হ্যান্ডেল?
আমার অভ্যাস নেই তো এই ইংলিশ চ্যানেল।
মাছ ঘুরে গেছে, বেশি খেতে খেতে করো না, ঢুকে যাবে কাতলা মাছ।
হ্যাঁ,
কিসের প্রমাণ? তার মানে বলতে চাচ্ছিস কি আমার দাদা শনি?
কি হলো, বাংলা থেকে ইংলিশ কবে থেকে ধরলে?
তো ওইদিক চলে যাচ্ছে না আবার?
ওই একদম গোড়ায় চলে যাবো, ওই গোড়ায় গিয়ে খেলা ঢুকে বের করে নাও।
খাওয়া ভালো পুকুরে।
হ্যাঁ ব্যাস, এবারে ওপরে গাড়ি যা। রুই মাছ কিন্তু বড় রুই মাছ, ছোট না।
এ বড় রুই মাছ তো,
বড় রুই মাছ। ড্রাগন একটু ঢিলা রেখো।
এই নিচে না, তুই বড় এটা খুলছিস কেন রে বাল? কোনটা? টানটা
এই মোচো কিসে লেগে রয়েছে? এ অন্য লোকের কাটা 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 বসে লেগেছে। আস্তে আস্তে, খুব সাবধান।
আস্তে, কপালে থাকলে যা।
এ দেবাশিস দা, এ তোদের কাটা বসি এই যে উঠছে তোদের সেই মাছ। ওই তো দেবাশিস বলছি, বলছিটা নিয়ে যা।
গেল
না না, ওই তো মাছ,
ওই তো বাড়া ওই ডেকগুটা
ওই তো।
হ্যাঁ, ব্লগিং চ্যানেল আমাদের একটু ঘুরে হ্যালো গাইস বললে
বাদ যাবো রে জামা কাপড়।
আমি ভিডিও
আমার কাছে ভিডিও করো, আমরা তো মাছ ধরতাম।
উঠে গেছে উঠে গেছে।
গাছে নাকি মাছ
সঞ্জয় রুটে আর চল সঞ্জয়।
ভালো করে লেডিংটা খুলে ঠিক করলে বাড়া ও ভালো হাল
ইমরানের তো লেলাও।
ও তলাতে তুমি উপরে হ্যাঁ
কত ছিপ মারবে, গান মেরে ছিপ ধরে না।
কি করতে তো মাছটা খুলে যাবে কিন্তু।
হ্যাঁ আরে এইটা উপরে এইটা এটা ছাড়ো,
রাখো রাখো রাখো, ছিপটা এখন রাখো।
হ্যাঁ ছিপ থেকে
নষ্ট করিনি, টোপটা নতুন টোপ তো।
নতুন টুপি তো রেখে
এই পাশে এসো
না না আম গাছে
খুব আস্তে আস্তে করো।
মাছ ভেঙে
এই টোপটা নষ্ট করো না, ওই টোপটা।
কোনটা?
ওই পাশের টোপ।
ওই এই পাশে টোপ বসে দিস না।
হ্যালো ভাই, লেগে যাচ্ছে লাইন লাইন।
হ্যাঁ নামো নামো নামো, এক পা ওই ওই সে বাদি যাবে না, আগে একবার মাছ খুলে গেছে তোমাদের।
চারটে মাছ খুলেছে এই জায়গায় আমাদের।
একবার না চারটে খুলে।
এ বাবা
লাল বেশ আর উঠে দাঁড়াও, মাছ
প্যান্টটা খুলে লেই না তো
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি
মারা যাবে, মাছ মারি দেবো।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও।
গায়ে ঘা দেখেছিস?
গায়ে না জম্মের গা।
হ্যাঁ ওই রুই ওই আড়াই তিন চার এইসব।
কেজি না শ
হ্যাঁটা হবে।
ঠিক আছে কেন?
আরামসে কর।
এই সিটটা বসা।
মাছ বাসানো যাবে না এখন, মাছ না তুলে বেরিয়ে গেলে। কোনে বসে বেরোন মাছটা তো
শালা এরকম করছি কেন?
বড় মাছ বলো।
এই শালা পাঙাশ খেয়ে তুই নিশ্চয়ই নারকেল পাতা টাতা দিলি মনে হয়।
এক ফোঁটা নারকেল পাতা দেয়নি আমি, বিশ্বাস করো।
এখানে মাছ হচ্ছে না, তো মাছ দিস নি। দে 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 তোর তোর পাঙাশ।
কত না সাতাশ?
হুম,
আট জিবিটা।
ওপরে না নিচে? ওপরে না নিচে আছে সেটা
উপরে উপরে
দেখবো।
নিচে আছে, নিচে আছে,
সেটাই তো বলছি, ওপরে দিয়ে না নিচে? তুলতে হবে না, আমি তলা দিয়ে নিয়ে আসছি।
কি দরকার?
না না, এই দেখ তো মাছ
নেইনি তো, তলায় ছিল ছিল, বুঝলে?
এই তো মাছ
আমি ওই জন্যই তো ছিপ মাছ ডুবিয়ে দিলাম। বেকার ফালতু করে আমি ছিপগুলো উঁচু করলাম। তুলিস না, তুলিস না, তুলিস না, ছিপ তুলিস না। হ্যাঁ, আর কখন নিবি? ঝাপটা দিবি তাই নিবি?